হরে কৃষ্ণা, হরি বল। তো আজ আমি আপনাদেরকে একটু ধাম অপরাধ সম্বন্ধে শোনাবো। আমরা সবাই মায়াপুর ধামে যাই, পুরী ধামে যাই, বৃন্দাবন ধামে যাই, কিন্তু ধামে গিয়েও যে অপরাধ হয় সেটা আমাদের জানা নেই। তাই অনেকেই জানে, আবার অনেকে এগুলো সম্বন্ধে জানেই না যে ধামে গিয়ে আবার অপরাধ কি। ধামে গিয়ে তো আমরা সবাই পুণ্য করি বা ভালো করি, কিন্তু ধামে গিয়ে অপরাধ, এই আবার কেমন কথা। তো আজ আমি আপনাদের ধাম অপরাধ সম্বন্ধে একটু শোনাবো। আর এই ধাম অপরাধ হচ্ছে এই যে আপনি নামহট্ট বইটি দেখছেন, এই বইটি থেকে, মানে এই শাস্ত্রগ্রন্থ থেকে সঠিক ধাম অপরাধ আপনাদেরকে আমি একটু শোনাবো বইটি থেকে পড়ে পড়ে। হরি বল। তো দশবিধ ধাম অপরাধ, মানে ধামে 10টা অপরাধ হয়। প্রথম অপরাধ কি? এক নম্বর হচ্ছে শিষ্যের নিকট শ্রীধামের মাহাত্ম্য প্রবেশকারী গুরুদেবকে অপমান বা অসম্মান প্রদর্শন করা। তাহলে আমরা দেখছি শিষ্যের নিকট শ্রীধামে মাহাত্ম্য প্রকাশকারী গুরুদেবকে অপমান বা অসম্মান প্রদর্শন করা। আমরা ধামে যাই কিন্তু মাহাত্ম্য কথা শুনি না। আর যিনি মাহাত্ম্য কথা বলে, অনেকে আবার বলে যে না, ভুল, ঠিক নয়, এটা এটা এরকম নয়, এটা এইরকম। তো এই যে যিনি আমাদের মাহাত্ম্য কথা শ্রবণ করাচ্ছেন, ওনাকে অপমান করা মানে গুরুদেবকে অপমান করা। তাহলে যিনি আমাদের মাহাত্ম্য কথা শ্রবণ করাবেন তাকে কখনো অপমান করা যাবে না, করলেই অপরাধ। এক নাম্বার। আর কি, ধামে গিয়ে আমাদের ধামের মাহাত্ম্যটা শ্রবণ করতে হয়। এটা হচ্ছে আমাদের উচিত যে ধামে গিয়ে আমরা মাহাত্ম্য কথা শ্রবণ করব। 2 নম্বর, শ্রীধামকে অস্থায়ী বলে মনে করা। অনেকে ওটা স্থায়ী বলে মনে করে না, মনে করে যে ধামও ধ্বংস হয়ে যাবে, ধামেরও অনেক কিছু মানে ধ্বংস আছে, এই আছে, অনেক রকম ভাবে। তাহলে ধামকে অস্থায়ী বলে মনে করা যাবে না। ধাম কেন? আগে ধাম মানে কি? ধাম মানে ভগবান শ্রীকৃষ্ণের জায়গা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়, ভগবান চৈতন্য মহাপ্রভু। যেমন আমাদের নবদ্বীপকে ধাম বলা হচ্ছে, যেখানে আমাদের চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান।
পুরী ধাম, যেখানে আমাদেরকে জগন্নাথ দেবের জায়গা, তাই তো? তারপরে কোথায়? বৃন্দাবন ধাম, এটা কৃষ্ণের জায়গা। কিন্তু অন্য কোথাও ধাম বলা হচ্ছে না, যেমন দক্ষিণেশ্বর, একে ধাম বলা হয় না, মন্দির বলা হয়। তাহলে ধাম মানে ভগবানের জায়গা, তো ভগবানের জায়গায় সেখানে আমাদের ধাম বলা হয়। বলছে শ্রীধামবাসী অথবা শ্রীধাম যাত্রীগণের কারোর প্রতি উৎপীড়ন বা অনিষ্ট করা অথবা তাহাদিগকে সাধারণ জড়লোক বলে মনে করা। 3 নম্বর অপরাধ কি? যে যারা ধামে বসবাস করে তাদেরকে আমাদের মতন সাধারণ মানুষ বলে মনে করা যাবে না, কারণ তারা অনেক ভালো কর্ম করার ফলে এই ধামে গিয়ে জন্মগ্রহণ করেছেন, ভগবানের কাছে তারা আছেন, তাই তাদেরকে সাধারণ মানুষ বলে মনে করা যাবে না। আর ওখানে গিয়ে কোনো জড় কর্ম করা যাবে না, মানে ভগবানের কাছে গেছি অথচ আমরা ওখানে গিয়ে একটা ব্যবসা শুরু করে দিয়েছি, বা কদিনের জন্য গেছি কয়েকটা ব্যবসার কথা বলছি, বা বাড়িতে বারবার ফোন করছি, বা এই যে বলছে উৎপীড়ন বা অনিষ্ট করা, বা কারোর সাথে ঝগড়া লাগিয়ে দিয়েছি, ওখানে গিয়ে কারোর সাথে একটা আমরা ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে গেছি, এগুলো মানে অপরাধ। তাহলে কি করতে হবে? কেউ যদি কোনো কথা বলে তাহলে সেখানে তাদের সাথে আমাদের ভালোভাবে কথা বলতে হবে, তাদের সাথে কোনো ঝগড়াঝাটি অশান্তি বা কোনো রকম কারোর সাথে উৎপীড়ন করা এগুলো করা যাবে না, তাহলে অপরাধ। এটা হচ্ছে ধাম অপরাধের তৃতীয় নাম্বার অপরাধ। চতুর্থ, শ্রীধাম বাসকালে জড় কর্ম করা, মানে আমরা যেসব জড় জাগতিক কর্ম করি, বাড়িতে যেটা করছি ধামে গিয়ে সেটাই করছি। বাড়িতে আর ধামের সাথে আমরা পার্থক্য বুঝতে পারছি না। বাড়িতে আমরা যা কিছু করছি আমি সাহা করছি, বাড়িতে আমরা ঝগড়াঝাটি করছি, বাড়িতে আমরা উল্টোপাল্টা কথা বলছি, ধামে গিয়েও আমরা সেটা মন্দিরে প্রসাদ পাচ্ছি না, মন্দিরের ভেতরে প্রসাদ পাচ্ছি না, বাইরে গিয়ে সবকিছু করছি, বাইরে গিয়ে আমরা জড় কর্ম করছি, যেগুলো জড়জাগতিক কর্ম সাধারণভাবে করি, ধামে ওটা বেড়ানোর জায়গা নয়, ওখানে বেড়াতে জায়গা যাওয়া নয়। আমরা যেখানে যেমন বেড়াতে যাই সেটা বেড়ানোর জায়গা আলাদা, কিন্তু ধামে গিয়ে কোনো জড়জাগতিক যেসব কর্ম সেগুলো ওখানে করা যাবে না, তাহলেই আমাদের অপরাধ। বিগ্রহ ও অর্চন ও শ্রীনাম কীর্তনকালে অর্থ সংগ্রহ করা অথবা তদ্দ্বারা ব্যবসা করা। হচ্ছে ওখানে একটা কীর্তন হচ্ছে বা ভালো কিছু হচ্ছে, ভগবানের নাম ধাম হচ্ছে, কিন্তু ওখানে পয়সা তোলা হচ্ছে, সেই সময় একটা ব্যবসার কথা নিয়ে আলোচনা করা হচ্ছে, সেগুলো একটা অপরাধ।
তাহলে যখনই কোনো জায়গায় ভগবানের কাজ হবে, কীর্তন হবে, তখন সেখান থেকে অর্থ সংগ্রহ করা যাবে না সেই মুহূর্তের জন্য, কারণ সেখানে ভগবানের নাম কীর্তন হচ্ছে, সেই মুহূর্তের জন্য ওখানে সবাইকে তাহলে ডিস্টার্ব হচ্ছে। যখনই সবাইকে পয়সা চাইতে যাওয়া হচ্ছে তখনই ডিস্টার্ব হচ্ছে, তখন তাদের মনটা ব্রেক হয়ে যাচ্ছে, তারা ঠিক মতো কীর্তনও করতে পারছে না, ভগবানের কথাও শুনতে পাচ্ছে না। ফলে যে গিয়ে ওখানে পয়সা চাঁদা তুলতে চাইছে, যাচ্ছে, তার তখন অপরাধ হয়ে যাচ্ছে। তাই যখন নাম কীর্তন হবে ভগবানের, তখন সেইখানে গিয়ে কোনো ব্যবসা করা বা কোনো অর্থ সংগ্রহ করা যাবে না, তাহলে সেটা একটা অপরাধ। বলছে শ্রীধামকে বাংলার মতো কোনো জড়দেশ বা রাজ্যের অন্তর্ভুক্ত বলে মনে করা, শ্রীধামকে কোনো দেবতার সহিত সমন্বয়যুক্ত স্থানে সমান বলে মনে করা অথবা শ্রীধামের সীমা নিরূপণের চেষ্টা। আমরা 6 নাম্বার কি দেখছি? অনেকে বলে আমার না দক্ষিণেশ্বরের মন্দির খুব ভালো লাগলো, কিন্তু বৃন্দাবন এতটা ভালো লাগলো না। হরি বল। তার মানে সে কোনো একটা দেবদেবী স্থানের মন্দিরের সাথে ধামের তুলনা করে ফেললো, এখানেই অপরাধ। এটা করা যাবে না। কোনো মন্দিরের সাথে কোনো ধামের তুলনা করা যাবে না। ধাম ধাম যেটা ভগবানের জায়গা, সেখানে কোনো দেবদেবীর মন্দিরের সাথে যে তুলনা করবে সেখানেই তার যাওয়াটা বৃথা হয়ে গেল, তাহলে ধাম অপরাধ হয়ে গেল। তাহলে কি হলো, তার এই যে আমরা যাই কিন্তু পুণ্য হয় না, আমরা যাই ভগবানের প্রতি ভক্তি হয় না, আমরা যাই কিন্তু কোনো কাজ হয় না। কেন হয় না? কারণ আমরা এই অপরাধগুলো করি বলে। তাহলে এই অপরাধগুলো আমাদের ওখানে গিয়ে করা যাবে না, সেই জন্যই আমরা এই অপরাধগুলো আজকে আমরা জানছি। 7 নাম্বার, শ্রীধাম বাসকালে পাপ কর্ম করা। শ্রীধামে বসে আছে কিন্তু ওখানে গিয়ে পাপ কর্ম করছে। ওখানে গিয়ে মানুষ যতগুলো পাপ কর্ম আছে, বিশেষ করে আমিষ আহার করছে, বিড়ি সিগারেট খাচ্ছে, মানুষ নেশা করছে, ওখানে গিয়ে অবৈধ সঙ্গ করছে, এইগুলো গিয়ে পাপ কর্ম হয়ে যাচ্ছে। তাহলে শ্রীধাম বাসকালে গিয়ে কোনো কিছু ড্রিঙ্ক ফ্রিঙ্ক করা যাবে না। তাহলে মানুষ ভাবে আমরা এখানেও বেড়াতে এসেছি, এখানে গিয়েও তারা এসব করছে। তাই ধামে গিয়ে এগুলো যদি কেউ করে তাহলে ধামে অপরাধ করে চলে আসছে, বাড়িতে পুণ্য তো উঠছেই না, আরো পাপ নিয়ে আসছে। এবার বলছে 8 নাম্বার, বৃন্দাবন ও নবদ্বীপের মধ্যে পার্থক্য নির্দেশ করা। বৃন্দাবন ও ধাম, নবদ্বীপ ও ধাম। অনেকে বলে আমার না নবদ্বীপটা খুব ভাল লাগে, বৃন্দাবনে ভালো লাগে না। আবার অনেকে বলে আমার বৃন্দাবনটা খুব ভালো লাগে, নবদ্বীপটা ভালো লাগে না, বা পুরী ধামটা ভালো লাগে না, বা মায়াপুর ধামে সেই রকম কিছু নেই।
এই যে পার্থক্য করা, এই একটা অপরাধ। ধাম মানে ধাম, সেখানে সব জায়গাতেই ভগবানই বিরাজ করছেন। তাহলে কোনোটার সাথে কোনোটার তুলনা করা মানে তার অপরাধ। প্রত্যেকটা একই মনে করতে হবে, এটার সাথে এটার কোনো পার্থক্য করা যাবে না। প্রতিটা জিনিসই ধাম, ভগবান, প্রত্যেকটা জায়গায় ভগবান সমানভাবে বিরাজমান, তাই ধামের পার্থক্য করা যাবে না। 9 নাম্বার, শ্রীধামের মাহাত্ম্য প্রকাশকারী শাস্ত্রের নিন্দা করা। এই যে আমি একটা শাস্ত্র গ্রন্থ থেকে পড়াচ্ছি, নাম অর্থ একটা বই, এগুলো কোনো সাধারণ বই নয়। কেন? এগুলো ভগবানের কথা লেখা আছে এখানে, এখানে ভগবানের কথা আছে এবং বৈষ্ণবরা লিখেছেন। তাই যে কোনো গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, যে কোনো ভগবানের শাস্ত্রের নিন্দা করা যাবে না। ধামে বসে যদি কেউ নিন্দা করে তাহলে আরো অনেক বড় অপরাধ। তাহলে কোনো শাস্ত্রে কে লিখেছিল, কোন পরিস্থিতিতে লিখেছিল, কেনই লিখেছিল, এটা কি ঠিক নাকি এটা তো ভুল, এটা কে, এই যে কথাগুলো বলা, এগুলো একটা অপরাধ। শাস্ত্রের কথা আমাদের মাথা পেতে নিতে হবে, আর এর বাইরে কিছু বলা যাবে না, কারণ শাস্ত্রে যা লেখা আছে সব সঠিক, তাই শাস্ত্রের কোনো নিন্দা করা যাবে না। 10 নাম্বার হচ্ছে লাস্ট, শ্রীধামের মাহাত্ম্যকে কল্পিত মনে করে অবিশ্বাস করা। অনেকে মনে করে আরে এটার কোনো মাহাত্ম্য নেই, গুরুত্ব নেই, এটা কল্পনা, কাল্পনিক। মানে এই যে আমরা কল্পনা করে কত কথা জল্পনা কল্পনা করি, মনে করি, কিন্তু ধামকে এইভাবে জল্পনা কল্পনা করা চলবে না, বা এটাকে একটা কাল্পনিক বলে মনে করা যাবে না। এটা যে সত্য সেটাই মনে করতে হবে, কারণ ভগবান হলেন সত্য। তাই ভগবান যেহেতু সত্য, তাই ভগবানের ধামও সত্য, ভগবানই এগুলো বানিয়েছেন। তাই এখানে কখনো কাল্পনিক বলে, মিথ্যা বলে মনে করা যাবে না কোনো ধামকে। তাহলে আজ আমরা কি দেখলাম? ধামের মধ্যে অনেক অপরাধ হয় যদি আমরা এই ভুলগুলো করি। তাহলে আমরা বেড়াতে যাই কিন্তু আমরা জানি না, আমরা বলি জানো বৃন্দাবনে কতবার গেছি, নবদ্বীপ ধামে কতবার এসছি, পুরী ধামে 3বার 5বার। যতবারই যাওয়া হোক না কেন যদি অপরাধ করে আসো তাহলে একবারও ফল হবে না। তাই আমরা আজকে ধাম অপরাধ সম্বন্ধে জানলাম। তাই আমরা এবার থেকে আমরা এই যে এগুলো বই থেকে পড়ে বলি, এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমরা অনেক সময় অনেক কথা নাই জানতে পারি। আমরা হয়তো শাস্ত্রগ্রন্থ পড়ি না বা জানি না, বা পড়লেও বুঝি না, বা বই আমার কাছে নেই।
তাই আমরা এগুলো দেখে পড়ে আমি যতটুকু গুরুমুখে শুনেছি, যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করলাম। তো আপনারা যারা যারা ধামে যান এই অপরাধগুলো একটু শুনে নেবেন আর এগুলো গিয়ে করবেন না, তাহলে ধামের ক্ষেত্রে ধামে গিয়েও আপনারা কোনো ফল পাবেন না। তাই ধামে গিয়ে কোনো অপরাধ করা যাবে না, এটাই হলো আমাদের ধাম অপরাধ। হরি বল, হরে কৃষ্ণা।
হরি বল।